এখন বাজে 10:15। আর দেখো রণদীপকে নিয়ে যাচ্ছি আমি স্কুলে। রান্নাবাড়ি খাওয়া দাওয়া আমার হয়নি, তো রণদীপের খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে বাড়ির সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি যাচ্ছি রণদীপকে নিয়ে স্কুলে। আর আজকে আমি রান্না করেছি ডাল ভাত তরকারি এসবই রান্না করেছিলাম। আর এদিকে দেখো দুধটা আমি যে বাসি দুধ ছিল, কালকের দুধ, তো অনেকটাই দুধ ছিল, কালকে রাত্রে কেউই দুধ খায়নি, দুধটা জাল দিয়ে দিলাম। আর স্কুল থেকে এসে আমি খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে একবারে রান্নাঘরটাকে গুছিয়ে রেখে দিলাম। তো এবার চলো আমার হাতে যা টুকিটাকি কাজ আছে তো সেগুলাই করে নেব। আর আজকে দেখো এদিকে কাপড় আমি সেই সকালবেলা কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো কাপড়গুলো মনে হচ্ছে শুকিয়ে গেছে, তো কাপড়গুলাই আমি আনতে যাচ্ছি। আর এখন ওই যে আর কি, এখন তো এতটাই রোদের তাপ না কি বলবো, গরম তো পড়েই গেল মোটামুটি। এখন কিন্তু ওই 1-1.5 ঘন্টার মধ্যে কিন্তু সব কাপড় কিন্তু শুকিয়ে যায়। তো দেখো সকালবেলা আমি ধুয়ে স্কুল যাওয়ার মানে আগেই, মানে সকালবেলা যখন কাজকর্ম সারি বাসি কাজ, তখনই আমি কিন্তু কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। আর কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে, মানে হাতে 2-3 ঘন্টা সময় থাকলে বাজে, এখন কাপড় কিন্তু শুকিয়ে যায়। আর এই হাওয়ায় না, হাওয়ায় কিন্তু কাপড় পরে যায়। তো যদিও আজকে হাওয়া নেই, তো দুইটা প্যান্ট দেখতেছি শুকায়নি, মানে রাবারের দিকটাতে, তো আমি উল্টিয়ে দিলাম, ওই 10 মিনিট থাকলেই শুকিয়ে যাবে। আর যেগুলো শুকিয়ে গেছে মোটামুটি সব কাপড়ই কিন্তু শুকিয়ে গেছে, যে কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর রৌদ্র কিন্তু মোটামুটি ভালো বন্ধুরা, মানে বেশ রৌদ্র উঠাইছে, রোদের তাপটাও কিন্তু সেই। তো রণদীপকে আবারও সেই দুপুরবেলা মানে 2টা 2:30টার দিকে আনতে যেতে হবে। এখন কিন্তু এটাই একটা বিরক্তর কাজ, কি বলতো, মানে আগে যেমন মর্নিং স্কুল হতো বেশ সুবিধাই হতো একটু, মানে হতো, কিন্তু এখন দেখো রোদ গরম, মানে 10টার দিকে স্কুলে দিয়ে আসবো তখন তবু ভালো ঠিক আছে, যখন 2:30টার দিকে স্কুল ছুটি হবে, যখন স্কুল ছুটি হবে, স্কুল ছুটির সময় যখন ওকে নিয়ে আসবো কি বলবো তোমাদেরকে, তখন কিন্তু অনেকটা বিরক্ত <laughs> লেগে যাবে। এদিকে দেখো, হ্যাঁ তো সকালবেলা তো ডাল ভাত রান্না করেছিলাম, তো আমার ঠিক মনে নেই, কারণ 2-3 দিন আগের ব্লগটা করা, এই জন্য মনে নেই কী রান্না করেছিলাম আর। তো এখানে দেখো শসা, আমি হচ্ছে লাউয়ের ডগা নিয়ে আসলাম কেটে, তো লাউয়ের ডগা কেটে নিয়ে আসলাম। তো ভাবলাম যে লাউ ডগা দিয়ে চচ্চড়ি করব। আর আজকে না রাজদীপের বাবা যাবে আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়ি উত্তর দিনাজপুরে, তো ওখানে যাবে, ও গাড়ি নিয়ে বাইকে করেই যাবে। তো দুদিন পরে আবার চলে আসবে, তো তার জন্যে আমি তাড়াহুড়া করে রান্নাটা করছি। এদিকে দেখো কতগুলো শসা ছিল আনা, তো ভাবলাম রোদ উঠেছে, ওর বাবাও যাবে, তো শসাগুলো আমি কেটে নিই। তো রাজদীপকে বললাম যে হ্যাঁ ঝুড়িতে দেখ, সবজির ঝুড়িতে আরও শসা আছে নাকি আমাকে দে। তো আমাকে দিল। দেখো সবজি টবজি কেটে আমি তাড়াহুড়া করতেছি। এদিকে আর বাবা কিন্তু হচ্ছে বাড়িতে নেই, গরুগুলোকে বাঁধতে গেছে, তো ঠিকঠাক করে ধুয়ে তারপরে যাবে। এখন ওই 11-12টার মতো বাজে, হ্যাঁ 12টা নেই ঠিক 11:30 মনে, কারণ 12টা 12:30টার দিকে ও বাড়ি থেকে রওনা দিছে, মানে 12:30 12:45টার দিকে, 12:30টার পর রওনা দিছে। তো এখন ওই 11:30টার মতোই, মানে 12টার মতো বাজে। তো আমার এদিকে রান্না কিন্তু হয়ে গেছে। আর এটা কিন্তু অনেকক্ষণ পর বন্ধুরা, তোর বাবা কিন্তু রওনা দিয়ে দিয়েছে, আমি তোমাদের দেখাতে পারিনি, তোর বাবা চলে গেছে, মানে গাড়ি নিয়ে রওনা দিয়ে দিয়েছে 12:30টার মধ্যে।
আর এদিকে দেখো সকালবেলা তো গরুকে জল খাওয়াইছে বাবা, তো দুপুরবেলা আমি গরুকে জল খাওয়াবো। তো ভাবলাম আবার 2টার দিকে তো স্কুলে যেতে হবে, তো গরুর জন্য আমি একদম জল টল একদম রেডি করে রাখতেছি, যাতে মানে গরুগুলো যখন, যেহেতু এখন খরার দিন, গরুর কিন্তু গলা শুকিয়ে যায়, তো গরুগুলো আজকে যেহেতু বাবা নাই, মানে মামাদের বাড়িতে গেছে, তো এই জন্য ভাবলাম গরুগুলোকে আজকে বানবো না, কদম বাগানে ওখানেই আছে, তো ওখানেই পোয়াল টোয়াল দিয়েছি, সকালবেলা খাওয়া হয়ে গেছে। আর দেখো লবণ ছিল না, তো লবণ আমি ঢেলে নিলাম। আর এই দেখো প্যাকেটের মধ্যে যেটুকু লবণ আছে, গরুর লবণ না শেষ হয়ে গেছে, আনা হয়নি। আর এগুলো লবণ ভালো লবণ খাওয়ানো যায় না, তো দুধটা জাল দিয়ে রেখেছিলাম, ঢেকে রেখে দিলাম, ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে দেখো বাসন টাসনগুলো উপর করে রাখা হয়নি। তো দুপুরের মোটামুটি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে বাবা চলে যাওয়ার পরে, তো আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। নিয়ে যেহেতু আমাকে স্কুলে যেতে হবে, আর এদিকে ভাবলাম যে রাজদীপকে বলতেছি যে গরু যখন নিয়ে আসবো বিকালবেলা, দুপুরবেলা এক বালতি করে খাওয়াবো, আর সন্ধ্যার আগে আগে আবার জল খাওয়াতে লাগবে, তার জন্য আমি একদম রেডি করে রাখি, শুধু আজকে না। আরে দেখো আমাদের মহারাজা মানে যেখানেই ঠান্ডা সেখানেই ঘুমিয়ে পড়ে, তো দুজনের জন্য জল রেডি করে রাখতেছি, যেহেতু আমাদের গাই গরুটা নাই। তো এদিকে দেখো আমি হচ্ছে জলটা রেডি, আমি এরকম করে রেখে দিই, যখন মানে যেদিন আমার কাজের দায়িত্ব থাকে এটা গরুকে জল খাওয়ানো, আমি কিন্তু এরকম করে রেখে দিই, সকালে হোক বা সন্ধ্যায়, মানে জল আমি একদম রেডি করে রেখে দিই, যাতে আমার সুবিধা হয় যে যখন গরু আসবে <laughs> জল খাওয়ার জন্য চটপট করবে তখন যেন না দিতে হয়। তো এদিকে চলো আরও কিছু কাপড় আছে সেগুলো আমি ধুয়ে নিয়ে আসি উঠিয়ে। এদিকে রাজদীপকে বলতেছি বাবা আজকে সারাদিন এত সুন্দর রোদ্রু গেলো, ফুলগুলো আজকে রোদে দেওয়া হয়নি, মনেই ছিল না। তো বলছে মা আমি বললাম যে এখন দিব রোদে, তো বলতেছে না এখন আর দিয়ে কী করবো, এখন ওই স্কুলে যাওয়ার কিন্তু টাইম হয়ে গেছে, প্রায় 2টার মতো বাজে, তো আমি যাব। তো বন্ধুরা আজকের মতো টাটা, ভালো থাকবে।